আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Mart Pigeon House-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের আমার ভিডিওর উদ্দেশ্যটা কি, যে কিভাবে কবুতরের বাচ্চার যত্ন দিবেন আপনারা, কবুতরের বাচ্চার কীভাবে তাদের সাইজ, গঠন সব কিছু পারফেক্টলিভাবে থাকবে, সে নিয়ে আসলে মূলত এই ভিডিওটা। তো স্ক্রিনে তো আপনি ভিডিওতে দেখতেছেন যে বাচ্চাগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ এগুলোর সাইজ পুরো মাশাআল্লাহ এবং সুস্থ সবল। একটা জিনিস মনে রাখবেন, কবুতরের বাচ্চার যত্ন কিন্তু ডিম থেকেই শুরু। কারণ আপনি যদি ডিমের যত্ন না করেন তাহলে তো বাচ্চাও ভালো বের হবে না, বাচ্চাও এরকম সুস্থ হবে না, বাচ্চা অনেক সময় নষ্ট হয়ে যায়, ফুটবেও না। এই জন্য কবুতর ডিম পাড়ার আগে কবুতরের ডিমের হাঁড়িতে এরকম কুড়া দিয়ে দিবেন, অথবা এরকম মাটি কেস দিতে পারেন। মাটি কেস কবুতর খাওয়ার পরে যে মাটিটা থেকে যদি দিতে পারেন। তো ডিম থেকে যখন বাচ্চা ফুটবে, অনেকের বাচ্চা এরকম ছোট বড় হয়, সেক্ষেত্রে আপনারা প্রথম ডিম পাড়ার পর প্রথম ডিমটি সরিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন। দ্বিতীয় ডিম পাড়ার পরে ওই প্রথম ডিমটা দিয়ে প্লাস্টিক ডিমটা সরিয়ে ফেলবেন। এভাবে বাচ্চার সাইজ সমান সমান থাকে। তো আমি এটা সাধারণত করি না, কারণ আমার কবুতরের এমনিতেই কবুতরকে ভালো বাচ্চা আদার খাওয়ায়, কবুতরকে ভালো ফিডিং করায়, এই কারণে আমার এটা জিনিসটা করার প্রয়োজন পড়ে না। এরপরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কবুতরের বাচ্চা ফুটার পরে অবশ্যই কবুতরের বাচ্চাকে ভালো খাবার দিবেন। কবুতরের খাবার সাথে অবশ্যই ভুট্টা, ডাবলি, মুগ ডাল, এই তিনটা জিনিস অবশ্যই রাখবেন, কারণ এই তিনটা জিনিস কবুতরের বাচ্চাকে তাড়াতাড়ি বড় করতে সাহায্য করে। তো এই তিনটা খাবার অবশ্যই রাখবেন, ভুট্টা, ডাবলি এবং মুগ ডাল। তো কবুতরের বাচ্চা অনেক সময় দেখা যায় এরকম ফক্স উঠে, এই দেখতে পারতেছেন যে এই বাচ্চা ফক্স উঠছে। এই ফক্সের কারণে কিন্তু অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায়, মারাও যায়। তো সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে বিশেষ করে আমাদের বাংলাদেশে শীতকালে মশার প্রবলতা বেশি থাকে, এই কারণে আপনারা কবুতরের যে লফট আছে, কবুতরের যে খাঁচা আছে, খাঁচাগুলোকে মশারি দিয়ে ঢেকে দিতে পারেন, যাতে মশায় কবুতরের বাচ্চাকে আক্রমণ করতে না পারে। আবার অনেক সময় কিন্তু মশা না, ময়লার কারণেও কিন্তু কবুতর ফক্স উঠে হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই কবুতরের ঘর অবশ্যই পরিষ্কার রাখতে হবে।
এছাড়া কবুতর যখন মোটামুটি একটু পশম উঠে যায়, সাইজ ভালো হয়ে যায়, সেক্ষেত্রে এরকম আপনারা গ্রিড দিবেন খাবারের সাথে, এতে কবুতরের বাচ্চার হজম শক্তি ভালো হয়। ঠিক এরকম সাইজ হলে, অর্থাৎ এরকম মানে ছোটো ছোটো পশম হয়ে গেছে, এই অবস্থায় গ্রিড খাওয়াবেন। তো এতে খাবারের সাথে গ্রিড খাওয়ালে কবুতরের এরকম হজম শক্তি বৃদ্ধি পায়। তো এই অবস্থায় আপনার আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ভিটামিনের কোর্স করাতে পারেন। আবার ওই ধরনের ভিটামিন না, যে ধরনের ভিটামিন কোর্স করালে এরকম কবুতর তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়, বাপ মায় তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়, আর ওই ডিমের তা দিতে গিয়ে বাচ্চাদের খাবার খাওয়ানো বন্ধ করে দেয়, এরকম যেন না হয়। ভিটামিন বলতে আপনারা B54 একটা ক্যাপসুল পাওয়া যায়, ওই ক্যাপসুলটাকে আপনারা সরাসরি কবুতরের বাচ্চাকে খাওয়াতে পারেন, একদিন পর পর 3 দিন খাওয়াতে পারেন। অথবা কড লিভার অয়েল যে ক্যাপসুলটা আছে, এই ক্যাপসুলটাও আপনারা কবুতরের বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে কবুতরের বাচ্চা এরকম গঠন সুন্দর হয় এবং সুস্থ থাকে। তো আরেকটা জিনিস হচ্ছে কবুতরের পানি, যেহেতু শীতকাল, শীতকালে আমরা অবশ্যই কবুতরকে চেষ্টা করব কুসুম কুসুম গরম পানি দেওয়ার জন্য, যেন ঠান্ডা পানি না দিই, কারণ ঠান্ডা পানি খাওয়ার দ্বারা কবুতরের বাচ্চা কিন্তু ঠান্ডা লেগে যায়। আর কবুতরের বাচ্চা ঠান্ডা রাখলে অবশ্যই মনে রাখবেন বাঁচানোটা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ এটা ছোট বাচ্চা, ঠান্ডা লাগা কিন্তু কবুতরের বাচ্চার জন্য ক্ষতিকর। এই কারণে চেষ্টা করবেন কবুতরকে অবশ্যই হালকা কুসুম গরম পানি খাওয়ানোর জন্য। তো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।